গাইস, কি অবস্থা আপনার সবার? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আপনার বাহিরের ভিউ। এখন বাহিরের তাপমাত্রা হচ্ছে মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে আমার গাড়ি। আজকে অফিস বন্ধ, তারপরে এখন একটু অফিসের মধ্যে যাইতে হবে। তো দেখেন, কালকে রাত্রে আমি যখন আপনার এখান দিয়ে গাড়ি উঠাইছি, এই যে এখান দিয়া কয়েকবারে উঠাইছি, কারণ হচ্ছে যখন আমি গাড়ি এখান দিয়ে উঠাই, গাড়ির চাকা খালি ভুম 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 করে ঘুরে। তো তারপর আমি এখানে উঠাইছি। আর দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার সব কিন্তু আপনার বরফ হয়ে রয়েছে, সলিড বরফ। দাঁড়ান, গাড়িটা আমি একটু স্টার্ট দিয়ে লই, কারণ অফিসে তো যাইতে হবে। এই দেখেন অবস্থা। তারপরে আমি আপনাদেরকে একটু বাহিরের তাপমাত্রাটা কি অবস্থা বা বাহিরের অবস্থা কি আমি আপনাদেরকে একটু দেখাই। তো গাড়িটা আমি স্টার্ট দিয়ে রাখলাম, যাতে এই যে বরফ টরফ পড়ছে, এই যে এগুলা এগুলো যাতে আপনার একটু ই হয়, গলে। তারপর আমি গাড়ি নিয়ে বাহিরে যাবো আর কি। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে এখানে কত ইঞ্চি স্নো পড়ছে। আমার এখানে ই আছে, মেজারমেন্ট ট্যাপ আছে। তো মেজারমেন্ট ট্যাপ দিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কত ইঞ্চি স্নো পড়ছে এখানে। তো চলেন একটা সমতল জায়গার মধ্যে যাই। এই হচ্ছে আমার সেই মেজারমেন্ট ট্যাপ। তো এটা একটু ভার করি। তো এই হচ্ছে সেই আপনার একদম সমতল ভূমি। তো মোটামুটি এতটুকু ছয় ইঞ্চি পড়ছে, ছয় ইঞ্চি মানে অনেক অনেক জায়গার মধ্যে আপনার দশ ইঞ্চি পড়ছে আর কি। ছয় ইঞ্চি, যে এখানে নয় ইঞ্চি। আমি আপনাদেরকে দেখাই, দেখেন নাইন ইঞ্চি, মানে নয় ইঞ্চি স্নো পড়ছে আর কি। তো মোটামুটি ক্রেজি আর কি। তো দিয়ে দিলাম এখানে আপাতত থাক। তো দেখেন একটু বাহিরের পাশটা আমি আপনাদেরকে একটু দেখাই। এ হচ্ছে সেই বাহিরের পাশটা, দেখতে ঠিক এরকম। তো ওই পাশে আপনার গাড়ি একটা স্টার্ট দিয়ে রাখছে। এ হচ্ছে সেই স্নোর অবস্থা, চারিপাশে শুধু আপনার সাদা আর সাদা। আজকে অনেক কোম্পানি বন্ধ, বেশিরভাগ কোম্পানি বন্ধ। আমি যে কোম্পানিতে কাজ করি ওটাও আজকে বন্ধ। তারপর আমার যাইতে হবে, একটু গিয়ে দেখা আসতে হবে আর কি, সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ যেহেতু এত খারাপ ওয়েদার, তো সেই কারণে যাইতে হবে আর কি। আর দেখেন যে এখানে আপনার মোটামুটি একটা মাউন্টেনের মতো হয়েছে। ওয়াও, তো কেমন লাগতেছে। আর এই পাশটাতে কেউ হাঁটে নাই এখনো। তো দেখেন একদম সাদা আর সাদা, সার আছে না সার, এরকম ঠান্ডা লাগে। তারপর এই যে ফিল্ডটা বা যে ওয়েদারটা বা যেই একটা ভিউ, এটা দেখতে খুবই ভালো লাগতেছে। তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা। ওয়াও, এই আপনার টেন ইঞ্চি বা নাইন ইঞ্চি বা টুয়েলভ ইঞ্চি স্নো কিন্তু সচরাচর পড়ে না। যাই হোক, আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। Thank you so much, take care, bye bye.